বিভিন্ন ধরনের বিদেশি সবজি উৎপাদন করে চমক দেখিয়েছেন আব্দুল কাদের নামে পাবনার এক উদ্যোক্তা। বাংলাদেশের মাটিতে বিভিন্ন দেশের সবজি চাষ করে সাড়া ফেলেছেন এই কলেজ ছাত্র। পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে কাজ করার জন্য আসেন রাশিয়ার নাগরিকরা। খাবারের চাহিদা মেটাতে বাজারে বিদেশি সবজির চাহিদা বাড়ে। সে সময় ছোট পরিসরে মাত্র ৩ কাঠা জমিতে শুরু করেন রাশিয়ান সবজি চাষ। এখন তার জমির পরিমাণ প্রায় ৩ বিঘা। উৎপাদন করছেন লেটুস ও স্যালারি পাতা, পেঁয়াজ পাতা, পি তুরস্কা, উগ্র, পুদিনা পাতা, Beetroot, শাউল, Cabbage, বাইজেলিক, ধনেপাতা, গাজর, স্ট্রবেরি, ক্যাপসিকাম ও সূর্যমুখী। তবে এসব চাষাবাদে গ্রিন পলিনেট হাউস না থাকায় কিছুটা বেগ পেতে হয় তাকে।
গ্রিন সিটি রাশিয়ানদের আগমনে ওখানে ঘুরতে যাই, দেখি তাদের চাইনিজ পাতার প্রতি ব্যাপক চাহিদা। সে চাহিদা দেখে আমি ভাবি যে আমি যদি চাইনিজ পাতাগুলো চাষাবাদ করতে পারি তাহলে আমি নিজেও আর্থিকভাবে লাভবান হব এবং রাশিয়ানের যে একটা চাইনিজ পাতার যে চাহিদা সেটাও আমি পূরণ করতে পারবো। তো আমি 2018 সালে মাত্র 3 কাঠা জমি থেকে আমি এই চাষাবাদটা শুরু করি। বর্তমানে আমার 3.5 বিঘার মতো এই চাষাবাদটা চলছে। এখানে আমাদের হচ্ছে 12 থেকে 13 রকম চাইনিজ পাতা পাওয়া যায়। এগুলো আমরা রূপপুর গ্রিন সিটিতে রেস্টুরেন্টগুলোতে এবং যেগুলো দোকান আছে রাশিয়ানরা যেখান থেকে মাল ক্রয় করে ওখানে আমরা দিই, প্লাস ঈশ্বরদীতে কিছু কিছু দোকানে আমরা এই পাতাগুলো দিয়ে থাকি।
আব্দুল কাদেরের জন্য শুরুটা ছিল বেশ কঠিন। বাংলাদেশের মাটিতে বিদেশি সবজি চাষ করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে তাকে। এমনি শুনেছেন নানা কটু কথাও, তবে কাদেরের মনোবল ছিল দৃঢ়। চেষ্টা ছিল একজন সফল উদ্যোক্তা হবার।
মাথায় কিভাবে বুদ্ধি আসলো যে এখানে চাইনিজ ফসল করলে পারে তে কিছু প্রফিট হবে, কিন্তু আমরা এইগুলো তখন ভাবছি যে এগুলো কোনো প্রফিট নাই, আবাদ করছে। আমরা অনেকেই বলা বলি করছি এগুলাতে কিছু ই নাই, খামাখাই হুদায় নষ্ট করে এগুলা। তো পরে এখন দেখি আস্তে আস্তে সে এক পর্যায়ে ভালো ইনকাম করা শুরু করছে, মানে সে উদ্যোক্তা নিয়ে সফল হয়েছে।
ঈশ্বরদী উপজেলার বকারপুর গ্রামের তরুণ আব্দুল কাদের নিজের চেষ্টায় গড়ে তুলেছেন বিদেশি সবজির বিশাল প্রজেক্ট। এখন তার সফলতা দেখে অনুপ্রাণিত হচ্ছেন অন্যরাও।
রাশিয়ানরা এই সবজিগুলা বেশি পছন্দ করে, তাই এগুলা আমরা অনেক জায়গা থেকে সংগ্রহ করি। এখানে এই সবজিগুলার অনেক চাহিদা, তাই আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি এবং অনেককে উৎসাহিত করি এগুলা চাষ করার জন্য।
এগুলো আপনার আমাদের দেশের যে সবজিগুলো থেকে পুরাই ডিফিকাল্ট। কারণ হচ্ছে বিষয় হচ্ছে এটা হচ্ছে রাশিয়ান একটা ভেজিটেবল প্রজেক্ট, কারণ এটা একটা খাবার। এখানে আপনার যেগুলো চাষ করা হয় এগুলো পুরোটাই ভিন্ন, চাষের পদ্ধতি এমনকি আপনার কীটনাশক সবই ভিন্ন মানে দেওয়া হয়, ভিন্ন ভিন্ন জিনিস। সেই ক্ষেত্রে ধরেন রাতে যদি কোনো রকম বৃষ্টি আসতে লাগে সেক্ষেত্রে আমার পুরো জায়গাটা ঘেরা লাগে। আবার যদি সাপোজ মনে করেন যে দিনে একটু রোদ পড়ছে বেশি, সেই ক্ষেত্রে আমার পুরা প্রজেক্ট আবার কাপড় দিয়ে ঢাকা লাগে।
এক রাশিয়ান নাগরিক ও আব্দুল কাদেরের এক বন্ধুর মাধ্যমে কিছু বিদেশি শাকসবজির বীজ হাতে পেয়ে চেষ্টা করতে থাকেন নতুন কিছু করার। হাড়ভাঙা পরিশ্রমে এখন তিনি সফল উদ্যোক্তা। কাদের জানান, সরকারিভাবে একটি গ্রিন হাউস নির্মাণ করে দিলে আরও বেশি বিদেশি সবজি উৎপাদন করা সম্ভব।
আমাকে যদি সরকারিভাবে একটা গ্রিন হাউস দেওয়া হয় তাহলে আমি আরেকটু উপকৃত হবে। আরও আমার ইচ্ছে ছিল আমি চেরি টমেটো, যেটা বাংলাদেশের ব্যাপক চাহিদা, প্লাস আমরা হচ্ছে 300 থেকে 400 টাকা পাইকারি বিক্রি করা সম্ভব। তো আমি আমার তীব্র একটা ইচ্ছা আমি চেরি টমেটো চাষ করতে চাই। প্লাস আমাদের ইন্ডিয়ান থাইল্যান্ড একটা শসা আছে যেগুলো কাঁটাযুক্ত, এটা চাষাবাদ করতে হলে আমাদের একটা গ্রিন হাউস প্রয়োজন, যার জন্য আমরা এই চাষাবাদটা করতে পারছি না। সরকার থেকে যদি আমাদের এই গ্রিন হাউসটা দেওয়া হয় তাহলে আমরা এই চাষাবাদটা করতে পারবো।
আব্দুল কাদেরের জমিতে অন্তত ১৪ ধরনের দেশি বিদেশি শাকসবজির চাষ হচ্ছে। প্রতিটি বিদেশি সবজির দাম শুরু হয় ৫০০ টাকা থেকে। এমনকি অনেক সবজি কেজিতে ১৫০০ টাকা দরেও বিক্রি হয়। উদ্যোক্তাদের সব ধরনের পরামর্শ দিয়ে পাশে থাকার আশ্বাস স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা টেকনিক্যাল সাপোর্ট তাদের দিয়ে থাকি। চাষ পদ্ধতি, সার ব্যবস্থাপনা, পানি ব্যবস্থাপনা, আগাছা ব্যবস্থাপনা এবং সব কিছু মিলিয়েই আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি।
বড় হওয়ার প্রচণ্ড ইচ্ছা মানুষকে বড় করে তোলে। আব্দুল কাদের তারই উদাহরণ। তাই সফলতা পেতে দরকার একটু সাহস এবং সময় মতো সঠিক সিদ্ধান্ত।